হ্যালো বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে ঝুমঝুম বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করব। আজকে আমার প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি। আজকে বৃষ্টির দিনে প্রিয় খিচুড়ি রেডি করব। প্রথমে আমরা তরকারিগুলো কেটে নিলাম, যা যা দেব। খিচুড়িটা হবে সবজি খিচুড়ি, তাই আমরা অনেক পদে তরকারি নিলাম, পটল, আলু, পেঁপে, আর সাথে কেটে নিলাম টমেটো, পেঁয়াজ, রসুন। এখানে আমরা চালটা ধুয়ে রেডি করে রাখছি আগে থেকেই। এই পাতিলাটাতে আমরা বসাবো, এখনই বসিয়ে দিব। প্রথমে তেলটা দিয়ে দিব। আমার পরিমাণ মতো করে আমি তেলটা দিলাম, আপনাদের যতটা পরিমাণ মতো লাগবে আপনারা দিয়ে নেবেন। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তারপরে সাথে দিয়ে দিব কয়েক টুকরো টমেটো। আমি টমেটো ব্যবহার করে থাকি, একটু টক টক লাগে, ভালো লাগে খেতে। একটু কষিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আমার পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মাপ মতো দিয়ে নেবেন। দিয়ে দেব হলুদের গুঁড়া, দেড় চা চামচ দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া দু চামচ। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু পরে চালটা দিয়ে দিব, ভিজিয়ে রাখা যে চালটা, সেই চালটা আমরা দিয়ে দিব। চালটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো সবগুলো চালের মধ্যে ভিতরে ভালোভাবে মিক্স হয়। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হচ্ছে, আশা করি অনেক ভালো হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা পানি দিয়ে দিব। তো এখন নাড়াচাড়া করার পরে আমরা সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ভালো মতো মশলাগুলো এটার ভিতরে মিক্স করে তারপরে সাথে পানি অ্যাড করব। দেখেন কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে, আশা করি খেতে অনেক সুস্বাদু হবে। এখন দিয়ে দেবো একটু পানি। আমি আমার পরিমাণ মতো করে পানি দিচ্ছি, যতটুকু প্রয়োজন দিয়ে দিলাম। একটু কম দিয়েছি, প্রয়োজন আবার দিব। এখন দেখি একটু গরম হয়ে আসছে, বলকাচ্ছে, তাই আমরা একটু নেড়ে চেড়ে নেব যাতে ভিতরটাতে না লেগে যায়।
আবার ঢেকে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা খুলবো, দেখি কতটা হয়েছে। হুম, দেখেন কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন নামিয়ে নিয়েছি খিচুড়িটা। এখন আমরা বাগার দেওয়ার জন্য একটু তেল গরম করে পেঁয়াজ কোচা, রসুন কোচা আগে কেটে কেটে রেখেছি, ওগুলো দিয়ে আমরা একটা বাগার দিব সুন্দরভাবে। দিয়ে দিলাম রসুনটা, সাথে দিয়ে দিব পেঁয়াজ। খিচুড়িতে একটা আলাদা করে বাগার দিলে খেতে অনেক সুস্বাদু হয়। একটু নেড়ে চেড়ে নেব ভালোভাবে, যাতে পোড়া না লেগে যায়। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব খিচুড়ির মধ্যে। আমার পেঁয়াজটা ব্রাউন কালারে চলে আসছে, আমি এখনই দিয়ে দিব খিচুড়ির মধ্যে। এটা আগে নামিয়ে রেখেছি, ওখানে দিয়ে লাড়াচাড়া করে নেব। এ তো আমি দিয়ে দিয়েছি। এখন একটু লাড়াচাড়া করে নিয়ে একটু ধনিয়া পাতা দেব। একটু চুলাতে বসিয়ে রাখবো কয়েক মিনিট, তারপরে নামিয়ে ফেলবো। কেটে রাখা ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু ঢেকে রাখবো। এখন চলে আসলাম খাবারের জন্য। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে এবং আমার পরিমাণ মতো যতটুকু লাগে দিয়ে দিয়েছি, সব কিছু ভালো হয়েছে। এখন বেড়ে নিচ্ছি, সবাই খাবো। গরম গরম খিচুড়ি খেতে বৃষ্টির দিনে আমার কাছে অনেক প্রিয়, খেতে মজাই আলাদা। তো যারা যা আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন তারা আমার মতো করে বানিয়ে নেবেন। আশা করি অনেক মজা লাগবে, অনেক ভালো হবে। আমাদের কাছে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।